তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে oasis scholarship 2024 payment update, তোমাদের 40% এবং 60%, ঠিক আছে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমরা কবে নাগাদ টাকা পাবে, ফান্ড কি অ্যাভেলেবেল হয়েছে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই আমি প্রত্যেককে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের আপডেটগুলো নিয়ে আসবো, যেমন oasis scholarship, আরও বিভিন্ন রকমের স্কলারশিপগুলো আছে, প্রতিনিয়ত তোমরা কিন্তু আপডেটগুলো এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এবং তার সাথে তোমাদের মূল্যবান যদি তোমাদের কমেন্ট থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবার অনেকেই আসো, তোমাদের কিন্তু যে নাম্বারটা তোমরা লিঙ্ক আছে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে, অর্থাৎ তোমরা oasis scholarship করছো, তো যে নাম্বারটা তোমার লিঙ্ক আছে, অর্থাৎ তোমরা ওয়েসিস স্কলারশিপের 40% বা 60% টাকা পেয়ে গেছো, অর্থাৎ তোমার যে নাম্বারটা দেওয়া হয়েছে সেখানে অলরেডি SMS চলে আসে, অবশ্যই সেই নাম্বারটা চালু রাখবে, কারণ তোমাদের অতি শীঘ্রই অর্থাৎ এই মাসের মধ্যে যতটা সম্ভব তোমাদের বাকি অংশ যে 40 অর্থাৎ 60% টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার আমি বারবার বলতেছি, তোমাদের স্ট্যাটাসগুলো তোমরা চেক করে নেবে, তোমাদের কি দেখাচ্ছে। অনেকের বিভিন্ন, ঠিক আছে, সমস্যাগুলি যদি হয়, সমস্যাগুলো তোমাদের মেনশন করে দিচ্ছে, অর্থাৎ তোমাদের ইমেল হোক বা তোমাদের SMS এর মাধ্যমে তোমাদের জানা যাচ্ছে। আর অবশ্যই আমি প্রত্যেককে বলবো যে যারা যারা oasis স্কলারশিপ আবেদন করছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা অনেকে যে ভয়ে আছো তোমরা টাকা পাবে কি না, ঠিক আছে, আমি বুঝতেছি তোমাদের এই হয়তো 40 বা 60%, ঠিক আছে, 3000 হোক বা 4000 হোক 5000 হোক, ঠিক আছে, তোমাদের এই টাকাটাই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তোমাদের ছাত্র জীবনে, কারণ এই টাকাটা পেলে তোমাদের অনেক উপকৃত হবে, আমি বুঝতেছি সেই বিষয়টা। কিন্তু তোমরা যে অনেকে টেনশনে আছো, তোমরা এই টাকা আজও পাবে কি পাবে না, ঠিক আছে। তো দেখো, আমি 100% আমি প্রত্যেকে বলবো, তোমাদের যাদের যাদের 40 বা 60% টাকা ঢুকে গেছে, যে বাকি টাকাটা অতি শীঘ্রই তোমরা এই মাসের মধ্যে যদি সম্পূর্ণ সব সেখানকার কাজ কমপ্লিট হয়ে যায়, অবশ্যই তোমরা অতি শীঘ্রই টাকা পেয়ে যাবে। এবার তার সাথে অনেকেই প্রশ্ন, এখনও অনেকে টাকা পায়নি, ঠিক আছে, আমি কমেন্টগুলো পাচ্ছি যে এখনও তাদের কোনো টাকা ঢোকেনি, 40% পায়নি এবং কি 60%ও টাকা পায়নি, তারা কবে নাগাদ টাকা পাবে, এরকম প্রশ্ন আমি বারবার পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো তোমরা অবশ্যই তোমাদের স্ট্যাটাসগুলো চেক করে নেবে, তোমাদের অ্যাপ্লিকেশন যে নাম্বারটা আছে সেখানে তোমরা লগ ইন করে, ঠিক আছে, দেখে নেবে। আর পরবর্তী আমি মেনশন করে দেবো কীভাবে কী করতে হবে। আর অবশ্যই বলবো তোমাদের হয়তো পরে তোমরা আবেদন করছো বা পরে তোমরা ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের এখনও কাজ চালু হয় নাই, সেক্ষেত্রে তোমাদের খুব তাড়াতাড়ি আপডেট আমি নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, ভয়ের কোনো কারণ নেই, এই টাকা প্রত্যেকে তোমরা পাবে, ঠিক আছে। এবার অনেকে তোমরা আসো, দীর্ঘদিন ধরে, ঠিক আছে, যে কীভাবে আমরা আবেদন করবো, ঠিক আছে, বাকিগুলো যে আছে, ঠিক আছে, অনেকে এখন আবেদন করেনি বা আবেদন কি শুরু হয়েছে, তো অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারবে। এবার অনেকে প্রশ্ন, ঠিক আছে, অনেকে জানে না তোমাদের ওই স্কলারশিপ কীভাবে তোমরা আবেদন করবে, কী কী করতে হবে, সম্পূর্ণ প্রসেস যদি তোমরা পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে থাকো, প্রতিনিয়ত তোমরা কিন্তু আপডেটগুলো পেয়ে যাবে। আর অবশ্যই বলবো মন খারাপ করো না, প্রত্যেকের টাকা তোমরা অ্যাকাউন্টে পেয়ে যাবে অতি শীঘ্রই, অর্থাৎ এই মাসের মধ্যে, যাদের 40 অর্থাৎ 60% টাকা পায়নি। আর অবশ্যই বলবো আর এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে জানালো যেন তাদের উপকৃত হয়। আর এই টাকা যদি পেতে চাও অবশ্যই তোমাদের কিন্তু মোবাইল নাম্বারটা ঠিক রাখতে হবে, তোমাদের কিন্তু SMS চলে আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এরকমও হয় তোমাদের SMS না ঢোকা সত্ত্বেও তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেকের টাকা ঢুকে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো, যদিও তোমাদের SMS না আসে থাকে অবশ্যই তোমরা সরাসরি ব্যাংকে গিয়ে তোমাদের পাসবুকটা আপডেট করবে বা সেখানে তোমরা চেক করবে, ঠিক আছে। চেক করলে বুঝতে পারবে তোমাদের টাকা ঢুকছে কিনা। তো এখনও তোমাদের সেরকম মানে টাকা ঢোকার আপডেট আসেনি, ঠিক আছে। সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমাদের আপডেট আমি নিয়ে আসবো অতি শীঘ্রই, অর্থাৎ তোমাদের এই মাসের মধ্যে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি তোমরা টাকা পেয়ে যাবে আর খুব তাড়াতাড়ি আপডেটগুলো আমি নিয়ে আসবো। অবশ্যই বলবো তোমরা চ্যানেলটির সাথে থাকো, আর অবশ্যই প্রত্যেকে বলবো তোমরা ভিডিওটা শেয়ার করে তোমাদের বন্ধুদের একটু সহায়তা করো। আর প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। যদিও তোমাদের কোনো সমস্যা থাকে, ঠিক আছে, যে কোনো সমস্যা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেবো এবং তার সাথে তোমাদের কী সমস্যা আছে সেখানে আমি তুলে ধরবো, ঠিক আছে। আর অবশ্যই যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই তোমরা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা সবাইকে।